প্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে। তো মাত্র কয়েক সেকেন্ডে কীভাবে সমাধান করবো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় 9 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্ক যদি আসে তোমরা একটা ট্রিক্স ফলো করবা, সেটা হচ্ছে দেখো পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যা আগে লিখবা, 2 3 4 5। তো যেহেতু পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যা গড় 9, আমরা মধ্যখানে 9 দিব, মধ্যক 9। তারপর 9-এর আগে বিজোড় সংখ্যা 7, 7-এর আগে বিজোড় সংখ্যা 5, 9-এর পরে 11, তারপর 13। তো দেখো পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় 9 হলে বৃহত্তম সংখ্যাটি কত? পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় 9, তাহলে বৃহত্তম সংখ্যা এখানে কত? 13। উত্তর সঠিক হবে কি 13। তারপর দেখো পাঁচটি ক্রমিক জোড় সংখ্যার গড় 8 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তো আমরা এখানে পাঁচটি ক্রমিক জোড় সংখ্যা লিখলাম, যেহেতু 8 হচ্ছে গড়, তাহলে মধ্যক 8, 8-এর আগে আমরা 6 লিখলাম, তারপর 4, 8-এর পরে 10 এবং 12। তো এখানে বলা হয়েছে যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, যেহেতু এটা জোড় ক্রমিক সংখ্যা, তাহলে এখানে ক্ষুদ্রতম জোড় ক্রমিক সংখ্যা হচ্ছে 4, উত্তর 4।